আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আমাদের দেশে একটি প্রচলিত বাক্য আছে, সালাম দিলে 90 নেকি এবং জবাব দিলে 10 নেকি পাওয়া যায়। অনেকে প্রশ্ন করে থাকেন, আসলে এটা কোনো হাদিসের কিতাবে আছে কিনা। আমাদের জানা মতে কোনো প্রসিদ্ধ নির্ভরযোগ্য হাদিসের কিতাবে এটা পাওয়া যায় না। একটি সহিহ হাদিসের ভিতরে এসেছে, আসসালামু আলাইকুম বললে 10 নেকি, রহমাতুল্লাহ বৃদ্ধি করলে 20 নেকি পাওয়া যায়, অবারাকাত পূর্ণাঙ্গ সালাম দিলে 30 নেকি পাওয়া যায়। তো আমাদের উচিত হাদিসের আলোকে যেভাবে এসেছে এভাবেই আমল করা। বিস্তারিত জানার জন্য দেখতে পারেন সুনান আবু দাউদ হাদিস নং 5153, জামে তিরমিজি হাদিস নং 2689। তাই মানুষের বানানো বাক্য হাদিস সালাম দিলে 90 নেকি এবং জবাব দিলে 10 নেকি, এ থেকে আমাদের বিরত থাকা উচিত। আমাদের সবাইকে হাদিসের ভিতরে যেভাবে এসেছে সেই হাদিস দ্বারা প্রমাণিত ওইভাবে আমল করা উচিত। আল্লাহ পাক আমি সহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।